আমরা এক কাপ চা খেতে যাচ্ছি ট্রলারে করে আর একটা গ্রামে। গ্রামটার নাম হচ্ছে বেসিক্যালি শোলখালি। জানি না এটা রিজন কি আসলে এই নামের। আমরা যাব হচ্ছে ওই সাইডটাতে, তিন নদীর মোহনা। আমরা সোজাসুজি ওই সাইডটাতে যাব, ওইখানে কর্নারে আমাদের চায়ের দোকান। ইনশাল্লাহ ওখানে আমরা একটা চা খেয়ে তারপর আবার ব্যাক করবো। ইঞ্জিন স্টার্ট হয়ে গেল। মাছ ধরা নৌকা, দেখা যাক দেখি ওরা কি মাছ ধরে। ওরা আসলে বেসিক্যালি আপনার চাই পেতে মাছ ধরে। আমরা যেমন চাই পাতি বা পুকুরের মধ্যে কিছু পেতে রাখি, ওরা নদীর মধ্যে পেতে রাখে, নদীর ভিতরে মাছ ধরার জন্য। নেভিদের একটা প্লেস, নেভিরা এখানে ঘোরার জায়গার মতো করে রাখছে আর কি। ভালো এই জায়গাটা, এটা নিয়ে একটা আলাদা ব্লগ আছে, দেখবেন আমার চ্যানেলে। এই জায়গাটা নিয়ে একটা ব্লগ আছে আমার চ্যানেলে, দেখে নেবেন। এটা একটা তিন নদীর মোহনা, এখানে জাহাজ ভিড়ে থাকে, সমুদ্র কাছাকাছি তো তাই।
এগুলো নৌবাহিনীর টহল জাহাজ। আমরা ওই ঘাটটাতে নামবো, ওইদিকেই যাচ্ছি। ট্রলারের স্টার্ট বন্ধ হয়ে গেছে, এখন আমরা এই ঘাটে ভিড়বো, এই ঘাটেই চা খাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি রেজেকে লিখে থাকেন। আসলে এই এক একটা পার দেখতে অনেক কাছাকাছি মনে হয়। আমরা ওই পার থেকে আসছি, ওই যে ট্যাঙ্কিটা দেখা যায় ওইখান থেকে আসছি। দেখতে অনেক কাছাকাছি মনে হয়, বাট অনেক দূরে দূরেই সব। মানে যখনই রওনা হওয়া যায় তখন রওনা হই, তখনই বোঝা যায় আসলে কতটুকু দূরত্ব। আপনাদেরকে ওই সাইডটা তো নিয়ে যাবো, ওই কর্নারেও একটা জায়গা আছে, আজকে না হলেও আগামীকালকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা এই জেটি দিয়ে উঠবো। মোটামুটি আমি এই পর্যন্ত, এর বেশি যাই না। এমনি আমাদের ওই মামার দোকান আছে তো, ওই হেলাতলাতে সোনার দোকান, তো ওই জায়গাতে যাই মাঝে মাঝে, তো ওদিক দিয়ে আসা হয়েছে একদিন। Thank you মামা।
টলমলো ব্রিজ। ব্যাড নিউজ, চায়ের দোকান যেটা পছন্দের ওইটা খোলে নেই এখনো। তারপরে চলেন আমরা যেটা খোলা আছে ওটাতেই খাই। এখান থেকে গ্রামের স্টার্ট। নদী ভাঙ না যায়নি তাই? আচ্ছা আচ্ছা, দেখি সময় করে যাবো না দেখি। তাই না? আচ্ছা আচ্ছা। এই নদীর ঠিক কর্নারে আমাদের মামা ভোরবেলা এসে চা বানানো শুরু হয়ে গেছে। এখানে সকালেই নৌকা টোকা চলে আসে তো, ওনারাই খায়। আর এখানকার ব্যাপারটা হচ্ছে খুলনায় প্রচণ্ড কড়া লিকারের চা খায় সবাই। নর্মালি আমরা যেরকম চা খেয়ে অভ্যস্ত এরকম চা এখানে হয় না, খুবই কড়া লিকারের চা। চলেন একটু সামনে থেকে ঘুরে আসি, তারপরে এসে চা খাই। এখানে মানুষজনের ঘর বাড়ি, মানুষজন নদীর পাড়েই থাকে। এদের আসলে মনে কোনো ভয় নাই। আমার নিজেরই যেতে পারা যেতে ভয় লাগতেছে যে যদি ভেঙে টেঙে পড়ে যায়। যে দেখেন কীভাবে ভেঙে ভেঙে পড়ে গেছে নদীর। এখানে একটা বাঁশ টাস দিয়ে একটা ব্যারিয়ার দেওয়ার চেষ্টা করছে, তো তারপরও নদী তো অনেক শক্তিশালী। যেমন এই গাছটার ভবিষ্যৎ কি গাছ নিজেই জানে না। এই যে মানুষজনের বসত ভিটা, বাড়ির উঠান, মাটির ঘর। এই যে দেখেন নদী ভাঙার ভয়ে হয়তো এখান থেকে চলে গেছে এরা। আমার সাথে লাইফে একটা মজাও আছে, যারা নদীর পাড়ে থাকে, এই নদীর পাড়ের একটা ফিলই আলাদা, একটা ব্যাপারই আলাদা। চলেন এই মাটির ঘরটা পাশ থেকে দেখে আসি। বেসিক্যালি এটা মাটির ঘর না, এখন দেখে বুঝতেছি এটা বেসিক্যালি ওই ইটের ঘরটাকেই মাটি দিয়ে লেপে দিছে, মানে প্লাস্টারটা মাটি দিয়ে করছে। খারাপ না, এদিকে ইটের ঘরও আছে, টিনের ঘর, ইটের ঘর, মানুষের বাড়ির উঠান। এই জায়গাটা আসলে মনে হয় একটা কমন স্পেস। এদিকে রাস্তা, দারুণ দেখেন আসলে, মানে চাইলে আপনি ময়লার মধ্যে থাকেন আর যেখানেই থাকেন, আপনি চাইলে নিজের জায়গাটাকে জান্নাত বানিয়ে থাকতে পারেন। দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নিজের মতো করে পরিষ্কার গুছাই নিছে। তার আবার খোলা জায়গা হলেও কী হবে, তার একটা গেট আছে, নেট দিয়ে আটকানো, এখানে চাইলেই যে কোনো কিছু ঢুকে যেতে পারবে না। দারুণ, নদীর ঠিক কর্নারে। আমি আসলে ফজরের নামাজের পরেই বেরোইছি, নামাজটা পড়ে বের হয়ে গেছি, মর্নিং ওয়াকের সময় চলে আসছি এদিকে। তো এখন আসলে বাজে হচ্ছে আপনার 6:30 মেবি, না 7টা বেজে গেছে। অনেক সকাল, এখনও মানুষজন হয়তো ঘুম থেকে ওঠে নাই, যদিও গ্রামের লোকজন অনেক তাড়াতাড়ি ওঠে, হয়তো ওদের নাস্তা টাস্তা রেডি হয়ে গেছে। আমি হয়তো মনে করতেছি অনেক সকাল। দেখেন নদী ভাঙতে ভাঙতে কতটুকু রাস্তা বাকি আছে, কোনো রকম একটু যাওয়ার রাস্তা। এটা একজনের বাড়ির সীমানা, এখন কি করবে, মানুষজন তো যাতায়াত করতে হবে, এই জন্য এখান থেকে একটু রাস্তা দিয়ে রাখছে, আবার ঢোকার জায়গা একটু আছে। দেখেন কি পরিমাণ নদী ভাঙছে, দেখেন এখান থেকে আর জায়গা নেই। আমি এর আগে একবার আসছিলাম, আরও বেশ কিছুদিন আগে, মনে হয় বছরখানেক হবে, তখন এদিক দিয়ে হাঁটার রাস্তা ছিল, ঠিক এরকমই রাস্তা ছিল পাশ দিয়ে। ওইদিকে ভেঙে আর ওইদিকে রাস্তাও আর নাই। এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর আম হয়েছে, দেশি আম এগুলো, পেকে টেকেও গেছে দু একটা। এই দেখেন এই আমটা পেকে গেছে। আসলে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, বাট এখানে যে একটা সুন্দর ঘ্রাণ, সেই সুন্দর ঘ্রাণটা আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। সকালবেলার একটা যে ঘ্রাণ, আপনাদেরকে নিয়ে হয়তো কালকে বা এর পরে যে ব্লগটা দিব, পরে যে চা খাওয়ার ভিডিওটা দিব, আড্ডা দেওয়ার ভিডিওটা, এটা হয়তো এই কর্নারটাতে যাবে। আমি আসছি এই কর্নারটা থেকে, এটা একটা দ্বীপের মতো, আর আমি একটা আছে, এটা তো একটা দ্বীপ, এটাও একটা দ্বীপের মতো। এটা এই দ্বীপের পরে আবার ওই পাশেও আর একটা নদী আছে, ওইটাও পার হয়ে যাওয়া যায়। দেখি যদি সময় পাই আমি ওদিকেও দেখাবো আপনাদেরকে। মানুষের বাগান, এখানে একটা ঘর ছিল, ঘরটা এখন আর নাই, তো নদী ভাঙনের কারণে ওরা চলে গেছে। চলেন চা খেতে যাই। এই জায়গাটা দিয়ে গেলাম, এই জায়গাটা। কি ফল পাইলে একটু দেখাও তো, নাম কি ফলের?
আঞ্জুম।
আঞ্জুম। এদিকে ধরো তো একটু আলোতে। অনেক সুন্দর। আমিও খাচ্ছি নিলাম আমার কাছ থেকে। একটু কষ মিষ্টি।
ভালো আছো তুমি? এই যে তোমার
আমাদের চাচা মাছ ধরে আসতেছে, সে সকাল সকাল মাছ ধরতে বের হয়ে গেছে। চাচা সালাম আলাইকুম, কি মাছ পাইলেন চাচা? স্যাংরা স্যাংরা পাইছেন? দেখ খাওয়া তো হয়ে গেছে, একটু দেখাও না ভাইয়া কি পাইছো। মাশাল্লাহ মাশাল্লাহ, তো অনেক ভালো মাছ পাইছে। সকাল সকাল উঠলে অনেক কিছুই দেখা যায়। এই জায়গাটা দিয়ে গেলাম, এই জায়গাটা। এখানে আবার একটা প্রবলেম আছে, এই সাইডটাতে আসলে চাইলেই আপনি নিজের মনের মতো ব্যাক করতে পারবেন না, কারণ এখানে আবার ট্রলার সচরাচর ছাড়ে না মানুষ না হওয়া পর্যন্ত। চলেন আমরা সেই করালিকারের চাটা খাই। কিছু মানুষজন জড়ো হয়ে গেছে যাওয়ার জন্য। সকালবেলা হয়তো সমস্যা হবে না, দেখা যাক কি হয়। আমরা চাটা খেয়ে ভাগবো এখান থেকে। কি হয়, কাঁচা কাঠ দিছেন? চা খাওয়ানো যাবে না?
চা হালকা খাবেন না
হালকা, একদম হালকা, একদম হালকা, যতটা হালকা দেওয়া যায়। আর সাথে বিস্কিট খাওয়ার জন্য কি বিস্কিট আছে? আমি আবার চা বিস্কিট ছাড়া খেতে পারি না। বাজে কয়টা? 7:15।
এখানে তো লোকজন বেশ ভরপুর থাকে বৃষ্টির সময় নাকি, নাকি অন্যান্য সময় বসে? বলে আপনি কি মাছ টাছ ধরেন নাকি?
না, ও একজনের তো হইছে ওই মাছ ধরে, ইলিশ মাছ।
ও, ইলিশ মাছ ধরে না?
হ্যাঁ, ও।
পেটে যাচ্ছে।
ভাই, নোনতা দেবো?
নোনতা বলতে
নোনতা বিস্কুট।
নোনতা বিস্কিট না?
হ্যাঁ, ওই দয়া কলা।
এই কলাগুলা কি কলা? ও মানে বিচি কলা না?
হ্যাঁ।
বিচি কলা তো খেলে তো আবার ঝামেলা।
না, এই দিলাম।
ওইটা কি বিস্কিট? নোনতা বিস্কিটে কি মিষ্টি একবারই কম নাকি?
হ্যাঁ।
মামার দিয়ে নিলাম। হ্যাঁ, ভালোই বিস্কিট, দেখতে সুন্দর। হালকা লিকারের চা হচ্ছে। খুলনায় আবার মানুষ অতিরিক্ত কড়া লিকারের চা খায়, তাদের কোনো কমপ্লেনই নাই।
না, দিবেন না।
বাট এখন আমি বিস্কিট দিয়ে আপনার এই চাটা খাবো, কারণ আমার আবার বিস্কিট ছেড়ে চা খেতে ভালো লাগে না। চিনি দিয়েন না। আচ্ছা যাক, দিছেন দিছেন, ঠিক আছে।
চিনি দেবো।
চলেন মামা চাটা কীভাবে বানায় দেখি। আমার চেহারার মধ্যে একটা চা বানানোর যেটা আর্ট, একটা মনোযোগ, সেটা খেয়াল করেন। এই যে খুলনার এই একটা স্টাইল, যেখানে যাবেন কোথাও জ্বালানো পাতি চা পাবেন না, এরকম সাথে সাথে তাজা লিকারের চা। ঠিক নদীর পাড়ে কর্নারে মামার দোকান, আর দরকার নেই মনে হয়। চায়ে কি লবণ দেন? দেন না, না? আচ্ছা একটা কাজ করেন, চাটা মুছে দিছেন না? হ্যাঁ। চলেন বন্ধুরা, আমরা তাহলে চাটা খেতে যাই। Thank you মামা, বাইরে বসেই খাই। এক কাপ চা।
আসলে ভিডিও করে করে চা খেতে আসলে একটু খুব প্রবলেম হচ্ছে, তারপরে দেখি যতটুকু থাকতে পারি। চায়ের যেটা কষ ভাব সেটা আছে। ট্রলার ছাড়বে দেখে সবাই বসে আছে। ট্রলার যেতে হলে তো যে 4-5 জন একসাথে হতে হয়, দেন মনে করেন সবাই যায়, কারণ সবাই তো আর 20-25 টাকা 50 টাকা দিয়ে যাবে না। এখানে বেসিক্যালি 10 টাকা করে ভাড়া। কাকা এই জায়গা থেকে 10 টাকা করে ভাড়া এক একজন না কাকা? এই জায়গা থেকে ভাড়া 10 টাকা করে নাকি? ও, টোটাল 50 টাকা আর কি হলো কি আপনার ভাড়া, মানে 5 জনের নিচে ছাড়ে না আর কি, তাই তো? এর একটা আলাদা শান্তি, চায়ের মধ্যে বিস্কিট বিষয় খাওয়া। আমি তো চা খেলে যদি মানে চিনি ছাড়া চাও খাই, তাও আপনার বিস্কিট ছাড়া খেতে পারি না। আমার মনে হয় যেন চা খাওয়া পূর্ণতা পায় না। ট্রলার একটা ছেড়ে যেতেছে, আমি ট্রলারে যাব না, আর একটা ট্রলার পরে যাব। আসলাম, দেখেন আম খেয়ে আমের বিচি ফেলে দিল। কি আম খেলে কি গাছের আম? তোমাদের গাছের আম না কিনে কোথাও টোকায় পাইছো? বাড়িতে আনছো না? আরও একটা বদ অভ্যাস আছে। বদ অভ্যাস কি মানে চায়ের আর্ট, যেটা চায়ের সাথে একটু রুটি খেতে পারলে ভালো লাগে। একটা বন রুটি দেওয়া যায়, ছোটো বন রুটি।
এমনি হাতে করে নিয়ে আসেন, লাগবে না, হাতে করে নরম দেখেটা নিয়ে আসেন। এই কাকারও একটা চা দেন।
না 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 না, চা খাইছি।
আরে খান চাচা খান, হ্যাঁ একটু খাইছেন, দেন রুটিটাই দেন, কাগজটা রাখ। অসাধারণ। একটা পুরুষ মানুষে বুঝবে একটা চা রুটির মজা কি, এটা কোনো মেয়ে মানুষ বুঝবে না। কারণ বাসার থেকে একটু রিলিফ পাওয়ার জন্য যখন একটা চা খেতে মানুষ বাইরে বের হয়, তার সাথে একটা চা বিস্কিট অথবা একটা রুটি অনেক বড় একটা মিনিং। বিশেষ করে আমার কাছে, আমি তো চায়ে কখনোই আপনার রুটি ছাড়া কোনো কিছু খেতে পারি না। দেখেন সবাই উঠে গেছে, আমার দিকে তাকায় আছে যে আমিও যাবো কিনা। এই আর একজন যাচ্ছে। আমি চা শেষ না করে কোথাও যাচ্ছি না। কি ছেড়ে দিচ্ছেন এখন?
যাবেন?
না থাক যান, আমার একটু দেরি হবে। সকালে আসলে সবাই সবার কাজে যাচ্ছে এখন, সবাই সবার নদীর উপরে, যারা শহরের ভিতরে যাচ্ছে, যার যে চাকরি সে চাকরিতে যোগদান করতে যাচ্ছে। একটা জাহাজ যাচ্ছে দেখেন, গাছের নিচে বসে, এই বেঞ্চের মধ্যে বসে, নদীর ঘাটে বসে এরকম একটা দোকানে চা খাওয়া, কি যে একটা স্বর্গীয় ব্যাপার। মজার বিষয় হচ্ছে দোকানে কলা আছে, বাট কলাটা হচ্ছে আপনার দয়া কলা, মানে এটা মানে আমরা ঢাকাতে মানুষ বলি সবাই বিচি কলা, বাট এইটাকে আমাদের এলাকায় বলে দয়া কলা।
চা খাওয়া শেষ। মামা একটু সম্মান দেখায় নিয়ে গেল, ভালোবেসে আর কি। এখন ট্রলারটা ছেড়ে যেতেছে। এইটা ওই দিক দিয়ে ঘুরে তারপর আপনার ওই দিকে যাবে। আমি যে ঘাটের থেকে আসছি ওই ঘাটেই যাবে, বাট এখন তো জোয়ারের টাইম, এই জন্য নদীর স্রোতটা ওই দিকে, এখন ওই জন্য ঘুরে ওই তারপর দিক দিয়ে যাবে, নাহলে আর একদিকে চলে যাবে। আসলে নদীতে যানবাহন চলে এইভাবে, যাতে তেল খরচ কম হয় সেভাবেই চলে। আসলে মনটা ভরে আসে একদম, এই যে ট্রলার ছেড়ে যাচ্ছে আসতেছে, খালি ঘাট, ঘাটে কিছু নৌকা বেরানো, সেই ব্যাপারই আলাদা, ভালোই লাগে আসলে। আমি তো খুব এনজয় করি, জানি না আপনারা কতটা এনজয় করেন, তবে এখন থেকে করবেন ইনশাল্লাহ। তো আমি হয়তো কিছুক্ষণের মধ্যে ব্যাক করব। এখন রোদ উঠে গেছে, রোদ উঠে গেলে আসলে হাঁটতে হাঁটতে ভালো লাগে না, আমি হাঁটে হাঁটে মজা পাই না। মর্নিংয়ের হাঁটার একটা ব্যাপারই আলাদা। সো এখন আমি আসলে বাসার দিকে ব্যাক করব। তো ইনশাল্লাহ আগামীকালকে নতুন একটা জায়গায় নতুন একটা স্পটে ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। আশা করি কালকে ভালো একটা কিছু এক্সপ্লোর করব। তবে প্ল্যান আছে আপনার ওই দ্বীপটাতে যাওয়ার, ওইটাতে গিয়ে ইনশাল্লাহ চা খাবো। তো কালকের আশা নিয়ে ইনশাল্লাহ আজকের ব্লগ শেষ করলাম। আপনার আজকের চা খাওয়া, আজকে চায়ের আড্ডা, চায়ের স্পটটা দেখাই দিয়ে এখানে বসে চা খেলাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আপনাদের এই চ্যানেলের সাথে থাকার জন্য যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটিতে লাইক করে দিবেন, কমেন্ট করবেন যদি কোনো আপনাদের সাজেশন থাকে। আর যদি আমার এই ভিডিওটা যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন এবং লাইক করে দিবেন। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।